নিউটাউনের তৃণমূল নেতার দাদাগিরির অভিযোগ, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। বাইরের কোনো ছেলেকে নিউটাউনে কাজ করতে দেওয়া হবে না, এমন হুমকি দেওয়ার অভিযোগ পাথরঘাটা অঞ্চল তৃণমূল সভাপতি শশাঙ্ক মণ্ডল ও তার অনুগামীদের বিরুদ্ধে। এই অভিযোগ করেন হুগলির কোন্নগরের বাসিন্দা আকাশ দে। তিনি সামাজিক মাধ্যমে একটি ভিডিও করে এই অভিযোগ করেন। যদিও অভিযোগ অস্বীকার করেছেন শশাঙ্ক মণ্ডল এবং তা সম্পূর্ণ মিথ্যা বলে জানান তিনি।
আমি যখন 10 দিন কাজ করি ওখানে নিউ টাউনে কোম্পানিতে, 10 দিনের মাথায় আমি যখন ওখানে কাজ করি, কাজ করার পরে ওখানকার ছেলেরা বলে তোমাকে পার্টি থেকে, পার্টি বলতে তৃণমূল পার্টি থেকে না করে দেওয়া হয়েছে। আমি তখন অবাক হয়ে যাই, আমি কি করলাম, আমার অপরাধটা কি? বলছে না, এখানে বাইরের ছেলেদের অ্যালাউ নেই। বলছে না, তুমি কাল থেকে আর কাজে আসবে না, তুমি যদি কাল থেকে কাজে আসো তোমার বিপদ তুমি ডাকছো, পার্টি থেকে তোমাকে কি করবে না করবে তুমি বুঝে নিও। ওখানকার যে নেতা আছে শশাঙ্কবাবু, সেই শশাঙ্কবাবু বলেছে তুমি কাল থেকে আর কাজে আসবে না, বাইরের ছেলেদের এখানে অ্যালাউ নেই। তা আমি তৎক্ষণাৎ তার বাড়িতে যাই, তার পায়ে হাত পায়ে পর্যন্ত ধরি, কিন্তু সে আমাকে বলে যে না, বাইরের ছেলে এখানে অ্যালাউ নেই, আর তারপরে তুমি যদি কাজে আসো তোমার অবস্থা কিন্তু খারাপ করে দেবো।
আমি একটা অঞ্চল সভাপতি, আমাদের কাছে বিভিন্ন মানুষ কাজের স্বার্থে আসে, আমরা মানুষকে কাজ দেই, কাউকে আমরা কাজে থেকে বার করি না। একজনকে অন্ন দিতে পারবো না, অন্ন মারতে আমরা কখনো চাইনি। অর্থাৎ যে ছেলেটা এই বাইক দিয়েছে আমি শুনেছি, সেই ছেলেটা ন্যাশনাল ইন্স্যুরেন্সে নাকি যে সিকিউরিটি কোম্পানি আছে, সেই সিকিউরিটি কোম্পানি দুদিনের জন্য কোনো ছেলে অ্যাবসেন্ট ছিল, তার জায়গায় দুদিনের জন্য রিলিভার হিসাবে তাকে পাঠিয়েছিল। আবার কোম্পানি তাকে তুলে নিয়েছে, কিন্তু কোম্পানি তাকে কাজ দিতে পারছে না, বলছে যে লোকাল ছেলে বা হচ্ছে কি যে ওখানকার যিনি প্রেসিডেন্ট আছে শশাঙ্ক মণ্ডল, তার ছেলে পিলে গিয়ে বার করে নিয়েছে। এটা পুরো ভুয়ো মিথ্যে কথা। তার কারণ হচ্ছে কি যে একটা ছেলেকে আমরা কাজ সবসময় দেওয়ার চেষ্টা করি। তার কারণ হচ্ছে কি যে এখন যেভাবে মানুষ বেকার হয়ে গেছে, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি একটা সিকিউরিটি, একটা হাউসকিপিং, এইসব ছেলেদের আমরা ঢোকানোর জন্য চেষ্টা করি। আমরা কারোর কাজে থেকে বার করা বা বিরোধ আমরা নয়। সেই ছেলেটা যদি আমাদের কাছে পুনরায় আসে, আমরা চেষ্টা করব কাজে ঢোকানোর জন্য, অর্থাৎ ওখানে না হলে অন্য কোনো জায়গায় ব্যবস্থা করে দেবো, এটা আমি বলতে পারি জোর গলায়।